হ্যালো এবং নমস্কার। একটা গল্প বলি। গল্পটা পবিত্র শ্রী শ্রী Ramkrishna কথামৃত থেকে নেওয়া। গল্পটা হচ্ছে এরকম যে তিনজন সাধক তারা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন। তো যেতে যেতে হঠাৎ তাদের চোখে পড়ল যে একটা সুবিশাল পাঁচিল দিয়ে ঘেরা একটা জায়গা। তো তারা কৌতূহলী হলেন যে নিশ্চয়ই এত বড় উঁচু পাঁচিল দিয়ে যখন ঘেরা, নিশ্চয়ই তার মধ্যে একটা স্পেশাল কিছু থাকবে। তো প্রথমজন সাধু তিনি দেওয়াল বেয়ে পাঁচিলের ওপরে উঠলেন এবং যেই মুহূর্তে তিনি পাঁচিলের ওপর থেকে পাঁচিলের ওপাশে কি আছে দেখতে পেলেন, তিনি আনন্দে আত্মহারা হয়ে আহ কি দেখলাম, ওই যে জন্ম জন্মান্তরেও ভুলিব না, এই বলে ঝাঁপ মারলেন। মানে পাঁচিলের ভেতরে নিশ্চয়ই কিছু ঐশ্বর্য বা কিছু ছিল যেটা তাকে প্রচণ্ড অ্যাট্রাক্ট করলো এবং তিনি নিজেকে রেজিস্ট না করে পাঁচিলের ওপাশে ঝাঁপ মারলেন। দ্বিতীয় যে সাধু তিনিও কৌতূহলী হয়ে উঠলেন এবং তিনিও দেখলেন যে সত্যিই তো পাঁচিলের ওপাশে খুব মহা ঐশ্বর্য রয়েছে, তাই তিনিও ঝাঁপ মারলেন। কিন্তু তৃতীয় সাধু তিনি খুব কৌতূহলী হলেন। তিনি পাঁচিলের ওপরে উঠলেন, যা দেখলেন তাতে মাথা ঠিক রাখা খুব শক্ত। সেই সাধু একবার ভাবলেন অন্যদের মতো লাফ মেরে দিই। ওহ, মনে হচ্ছে পাঁচিলের ওপাশে যেটা স্বর্গের এক উদ্যান, এত আনন্দ, এ এক নন্দনকানন। কিন্তু লাফ মারতে গিয়েও সাধু দাঁড়িয়ে পড়লেন। তিনি পাঁচিল থেকে নেমে এলেন এবং নেমে এসে তিনি খুব গম্ভীর মুখে লোকালয়ের দিকে ছুটে চললেন, কারণ বাকিদেরকেও বলতে হবে, বাকিদেরকেও জানানো তার দায়িত্ব যে তিনি পাঁচিলের মধ্যে কি অমূল্যের সন্ধান পেয়েছেন। তাই সেই তৃতীয় সাধু লাফ না মেরে তিনি সবাইকে বলতে গেলেন যে সবাই এসো আমার সাথে, প্রত্যক্ষ করো, অনুভব করো পাঁচিলের ওপারের নন্দন কাননের অপার্থিব ঐশ্বর্য। কি বন্ধুরা, তৃতীয় সাধুটি কে? তৃতীয় সাধুটি হচ্ছেন সেই শিক্ষক যিনি নিজে সমৃদ্ধ হন এবং একই সাথে অপরকে সমৃদ্ধ করান। যে চলো, যে অমৃত কুম্ভের সন্ধান আমি পেয়েছি তোমাদেরকেও সে পথ দেখাই। হ্যাঁ, প্রকৃত শিক্ষকের কাজ কিন্তু এটাই। আপনি যত বড় শিক্ষকই হন না কেন, আপনি যদি শুধু নিজের দিকটা দেখেন, নিজে পণ্ডিত, মহাপণ্ডিত, পণ্ডিতস্য পণ্ডিত হন, কিন্তু আপনার সমাজ বাদ দিন, আত্মীয় স্বজন তাদের প্রতি, পরিবার পরিজনের প্রতি যদি কোনো দায়বদ্ধতা না থাকে, স্যার আপনার শিক্ষা ব্যর্থ। দ্বিতীয় আর একটি গল্প, এই গল্পটা অনেকেই জানেন। গল্পটা হচ্ছে যে একটা ব্যাঘ্র শাবক সদ্য জন্ম হয়েছে এবং জন্মের পরেই তার মা মারা গেছে, বাঘিনী মারা গেছে। তো একজন ভেড়ার পাল চড়াতে গেছে এবং সেখানে গিয়ে সেই পরিত্যক্ত বাঘের বাচ্চাটিকে দেখতে পায় এবং তাকে তুলে এনে লালন পালন করে। এইভাবে বাঘটিও, ছোট বাঘটি, সে ভেড়াদের সাথে বড় হয় এবং সেও ভেড়াদের মতো ব্যা ব্যা করে, ভেড়াদের মতো ঘাস খায়, এই সমস্ত। অর্থাৎ সে ভুলে গেছে যে সে আলাদা একটা এন্টিটি, আলাদা একটা অস্তিত্ব, সে আলাদা একটা প্রাণী। সে বাকিদেরকে দেখে ভাবছে যে আমিও বুঝি ভেড়া। তো একদিন সেই ভেড়াগুলোর সাথে সেই বাঘের বাচ্চাটা জল খাচ্ছে। পাহাড়ের উপর থেকে একটা বাঘ তখন টার্গেট করে রয়েছে ভেড়া শিকার করে খাবে বলে। কিন্তু সে অবাক হয়ে সেই বাঘ দেখে কি যে আরে, আমাদেরই একটা বাচ্চা, সে ভেড়াদের সাথে মিশে গিয়ে ব্যা ব্যা করছে, ঘাস খাচ্ছে, তার মধ্যে কোনো যে ব্যাঘ্র সুলভ, যে যাকে আমরা বলি গ্ল্যামার, সেই ব্যাপারটাই নেই। তো বাঘটি ভাবলো যে ভেড়া শিকার পরে হবে, আগে ওই বাঘের বাচ্চাটির রহস্য ভেদ করি। বাঘটি ছুটে গিয়ে সেই ভেড়াদের সাথে বড় হওয়া বাঘটিকে মুখে করে তুলে আনলো এবং অন্যান্য ভেড়াটির মতো এই বাঘটিও চিৎকার করতে লাগলো ব্যা ব্যা করে। বাঘটা এক থাপ্পড় মারলো, বলল তুই ব্যা ব্যা করছিস কেন? বাঘের বাচ্চাটি তবুও ব্যা ব্যা করে যায়। বুঝতে পারছে বাঘ এবারে যে আসলে ওই ছাগলদের সাথে গিয়ে তার মাথাটি গেছে। তখন সে বাঘটিকে ধরে নিয়ে গেল একটা পরিষ্কার স্বচ্ছ নদীর কাছে। বলছে দেখ, আমাকে দেখ, আর তুই নিজেকে ওই জলের প্রতিবিম্ব দেখ, আমরা দুজনেই এক। তুই ছাগল নোস, তুই ভেড়া নোস, তুই বাঘ, বনের রাজা, পশুরাজ, আর তুই কিনা ভ্যা ভ্যা করছিস, ছি। এইভাবে বারবার বাঘটি বোঝাতে লাগলো ছোট্ট বাঘটিকে যে সে বনের রাজা, সে ভেড়া নয়। এবং ধীরে ধীরে সেই ছোট্ট বাঘটিও বুঝতে পারলো, তাই তো, আমি ভেড়া নই, আমি বাঘ। এবং সে তৎক্ষণাৎ ভেড়াদের সঙ্গ পরিত্যাগ করে ওই বাঘের দলে ফিরে গেল। সত্যিকারের শিক্ষক তার কাজ কিন্তু আপনার মধ্যে যে আমিটা রয়েছে, যে অসীম ক্ষমতাধর আমিটা রয়েছে, তাকে বের করে আনা। ওই ভীতু নেকুপুষু মেরুদণ্ডহীন সিদ্ধারা বিক্রি করা মাস্টার মশাইয়ের মধ্য থেকে যে ওই যে বাচ্চা শিশুটা লুকিয়ে রয়েছে, মনের মধ্যে ঘুমিয়ে আছে, তাকে বের করে আনা। যে শিশুটা আমার আপনার ভেতর থেকে বেরিয়ে এসে সবার সামনে যত কৃপা প্রার্থী উমেদার রয়েছে, যারা ভাবছে রাজবস্ত্র অতীব সূক্ষ্ম, চোখে পড়ছে না যদিও, রাজা তো কাপড় না থেকে যাবে কোথায়, সেই শিশুটিকে বের করে আনা, ঘুমন্ত শিশুটিকে, যে সবার সামনে নির্ভয়ে গলা তুলে বলবে, রাজা, রাজা তোর কাপড় কোথায়? সত্যিকারের শিক্ষক কিন্তু ওই বাঘ, যিনি এটা আমাদের বোঝান আমরা অমৃতের সন্তান, যেটা এটা আমাদের বোঝান যে শিক্ষা আর কিছুই না, education is the manifestation of perfection already in man. আপনার আমার আপনার মধ্যেই, প্রত্যেক ছাত্রর মধ্যেই অলরেডি সেই গুণাবলী রয়েছে, তাকে বের করে সঠিক রাস্তা দেখানো, এটাই তো কাজ। কিন্তু সত্যি কি আমরা সেই কাজটা করতে পারি? বোধহয় পারি না। ভালো থাকবেন, নমস্কার এবং প্রণাম।